আসসালামু আলাইকুম। আমি আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার মনে হয় এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিও হচ্ছে রাতের ঢাকা। চলুন ভাই, আমরা সবাই আজকে রাতের ঢাকা দেখি। রাতের ঢাকায় কি কি ঘটে তা আপনাদের আজকে দেখাবো। যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন পুরোটা সময় জুড়ে। তো বন্ধুরা, এখন যেখানে আমরা আছি সেই জায়গাটা হলো রাতে ঢাকা শহরের একটি ব্যস্ত এলাকা। এই রাস্তায় রাতের বেলা বিশাল বড় বড় গাড়িগুলা চলাফেরা করে, তা 100-180 স্পিড সহকারে। তো আপনার রাস্তায় যারা পার হবেন দেখে শুনে পার হবেন, তাহলে আর রাতে কারো দুর্ঘটনা ঘটবে না। তো বন্ধুরা, আজকে আমি রাস্তায় এসেছি রাতে বাজে প্রায় 2টার মতো। এক একটা গাড়ি যাচ্ছে, মনে হয় এক একটা প্লেন যাচ্ছে। আমি এই ভিডিওটা করার মাঝে একটা ঘটনা দেখতে পেলাম, আপনাদের ঘটনাটি দেখাবো বলে এই ভিডিওটি করা। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটি শেয়ার দিয়ে দিবেন, তাহলে সবাই দেখতে পারবে। তাই বন্ধু, আর কথা বাড়াবো না, এবার দেখুন কি ঘটে।